হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সঙ্গীতা, সঙ্গীতা অরিজিৎ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা হচ্ছে ছোট মিনি ব্লগ। ব্লগটা কি তোমাদের ডিটেলসে বলছি। তো আজ হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। তো বিবাহ বার্ষিকীতে আমাদের বর নিয়ে এসেছে ছোট্ট একটা কেক। কেকটা দেখে আমার ছেলে বলছে ওর জন্মদিন, তাই কেক নিয়ে আসা হয়েছে, তাই ও কেকটা কাটবে। মা মামাকে বলছে, মা তাড়াতাড়ি খোলো, আমি কেকটা নিয়ে আসবো। তার কেকের সাথে নিয়ে এসছে দুটো ছোটো গোলাপ রোজ, দুটো গোলাপ নিয়ে এসছে। তো আমার ছেলে তো বলছে আমি একটা নেবো, তো নিয়ে নে। তা আমার ছেলে একটা নিয়েছে, বর একটা নিয়েছে। নিয়ে আমার বর আমাকে হচ্ছে প্রপোজ করছে। আমার ছেলেকেও বলছে তুই বল মাকে I love you বল। তো ও বলছে I love you বলে কিন্তু ওর গোলাপটা দেবে না। তো আমি বলছি দে, আমি এবার দিয়ে দেবো। তো যাই হোক ও দিল। এরপর আমার বরকে বলছি দাও আমার হাতে চুমু দাও। তো সেই জন্য আমার বর আমার হাতে আমার চুমুটা দিয়ে দিল। দিয়ে এবারে আমার বরকে, আমার ছেলেকে বলছে যে তুইও দে মায়ের হাতে চুমু দে। তো ও দিয়ে দিয়েছে। দিয়ে এবারে কেকটা দেখো এত গরম পড়েছে, এত গরম পড়েছে, কেকটা গলে যাচ্ছে। আর কেকের মধ্যে দেখো বিবাহবার্ষিকী অ্যানিভার্সারি লেখা আছে, কিন্তু ওখানে সঙ্গীতা অরিজিৎ লেখা থাকার দরকার, শুধু সঙ্গীতা লিখেছে। তো আমি আমার বরকে বলছি কী গো এতে দুটো এরমভাবে লেখা আছে কেন? বলে ওরা লিখে দিয়েছে, কী করব। আর আমি এখানে হাত চাপড়ে তোমাদের এটাই বলার চেষ্টা করছি, এত পরিমাণে গরম পড়েছে, এত পরিমাণে গরম পড়েছে, আর আমাদের বাড়ির ঘরটা এত গরম, এত গরম, কি বলবো, থাকাই যায় না। যেখানে দেখো একটা কেক টেক কাটবো তো আর কিরম অবস্থা। তো এরমভাবেই কেকটা কাটা হচ্ছে, দুজনে মিলে কেক। তো দুজনে, আমি তো আর কেকটা কাটতে পারলাম না, আমি ভিডিও করছি। আর আমার ছেলে তো জানে ওর জন্মদিন, সেই জন্যে বাপ ছেলে দুজনে মিলে কেক কাটছে। তো কেক কাটতে কাটতে আমিও আমার ব্লগটা শেষ করছি। দেখা হবে নতুন ব্লগ নিয়ে। টাটা।